আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছো। ডিগ্রি প্রথম বর্ষ যারা পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশ সালে, তাদের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস বিষয় কোড এগারো পনেরো শূন্য এক রকেট স্পেশাল সাজেশন সবগুলো পেতে ডিগ্রি অনার্স মাস্টার্সের সমস্ত সাজেশন এবং বিভিন্ন ন্যাশনাল ইউনিভার্সিটির আপডেট পেতে আমাদের অবশ্যই আমাদের Alamin Academy ইউটিউব চ্যানেলে তোমাদের চোখ রাখতে হবে।
মেয়ে এখন
সেজন্য ইউটিউবে গিয়ে বাংলায় লিখবে Alamin Academy, তাহলে চলে আসবে আমাদের এই চ্যানেলটি। আর আর এইভাবে যদি ওয়েবসাইটে লেখো গুগল ক্রোম ব্রাউজারে ইউটিউব ডট কম স্ল্যাশ এখানে দিয়ে Alamin Academy ডাইরেক্ট লিখে দিবে, শেষ চলে আসবে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার চ্যানেলটা ভিডিও ডিসক্রিপশনে তো অবশ্যই দেওয়া থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমরা এখানে যে সাজেশনটা দিয়ে থাকি, যারা আমাদের সাজেশন ফলো করে তারা জানে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। সেই ক্ষেত্রে তোমরা মিস করবে না, আমাদের সাজেশনটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না। ক বিভাগ তো চল্লিশটা প্রশ্ন থাকবে, মানে পরীক্ষায় তোমাদের থাকে তেরো চোদ্দোটা, মানে দিতে হয় দশটা, কিন্তু আমরা তোমাদের টোটাল সাজেশনে দেবো চল্লিশটা প্রশ্ন দেবো উত্তর সহ, সেই চল্লিশটার মধ্যে থেকে তোমাদের কমন পড়বে ইনশাল্লাহ। যাই হোক, এখন আমরা খ বিভাগে একটু কথা বলি, তারপর আমরা ক বিভাগে যাব। খ বিভাগে ভাষা আন্দোলন কি, ভাষা আন্দোলনের গুরুত্ব লেখো। দুই নম্বরে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো, অথবা বাংলাদেশের ভৌগোলিক প্রভাব বর্ণনা করো।
ওইটাই বলছি ওইটাই বলছি যে আমরা ওরকম বলছি যে কি কোনো মেয়েটে বললে হইলে ওই সময় গেছে লজ্জা দিতেই পারে না।
এরপরে তিন নম্বরে যুক্তফ্রন্ট কি, যুক্তফ্রন্ট কেন গঠিত হয়েছিল, অথবা যুক্তফ্রন্ট গঠনের পটভূমি আলোচনা করো।
একবার শুনে
চার নম্বরে ছয় দফা আন্দোলনকে কেন বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়। পাঁচ নম্বরে বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। ছয় নম্বরে মুজিবনগর সরকারের সংক্ষেপে টিকা লেখো, এটা আসবে না, কোনো প্যারা নাই, অথবা মুজিবনগর সরকার সম্পর্কে লেখো। সাত নম্বরে দ্বি জাতিতত্ত্ব সম্পর্কে সংক্ষেপে লেখে, মোস্ট ইম্পর্টেন্ট। আট নম্বরে মুক্তিযুদ্ধের বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের উপর একটি টিকা লেখো, এটা ইম্পর্টেন্ট। নয় নম্বরে মৌলিক গণতন্ত্র কি, মৌলিক গণতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য, এটা ইম্পর্টেন্ট আছে।
হুম হুম হুম।
দশ নম্বরে পাকিস্তানের অর্থনৈতিক বৈষম্য আলোচনা করো।
বাড়িতে কি মেয়ে মেয়ে আইছে কোনো মেয়ে তো দিছি কোনো মেয়ে, কোনো সাজগোজ নাই,
এগারো নম্বরে সাম্প্রদায়িক ও সাংস্কৃতিক সমন্বয়বাদিতা বলতে কি বোঝায়। বারো নম্বরে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের লক্ষ্য কী ছিল, অথবা উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের গুরুত্ব মূল্যায়ন করো।
সাজগোজ নাই, কোনো লিপস্টিক মিপস্টিক কিছু দেয় নাই, কোনো চোখে
তেরো নম্বরে অখণ্ড বাংলা গঠনের প্রচেষ্টা কেন ব্যর্থ হয়েছিল। চোদ্দ নম্বরে সামরিক শাসন কি, সামরিক শাসনের বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। পনেরো নম্বরে জাতীয়তাবাদ ও বসু সোহরাওয়ার্দী চুক্তি কি। ষোলো নম্বরে লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল। আর অতিরিক্ত কয়েকটা এই তিনটা প্রশ্ন পড়ে যাবে। ছাত্রদের এগারো দফা আন্দোলন কর্মসূচি, বঙ্গবন্ধুর সাতই অর্থাৎ উনিশশো একাত্তর সালের সাতই মা ঐতিহাসিক ভাষণ সম্পর্কে টিকা, এবং তিন নম্বরে বাংলাদেশের জাতীয় পতাকার নেপথ্য কাহিনী কি। এই মাত্র ষোলো সতেরোটা প্রশ্ন পড়ে গেলে খ বিভাগের মধ্যে থেকে তোমাদের ছয় সাত সাত পাঁচ টাকা প্রশ্ন এমনিতে কমন থাকবে। গ বিভাগের মধ্যে আরও পনেরো ষোলোটা আছে। এখন আমরা গ বিভাগ প্রশ্ন আলোচনা করি। এক নম্বর হচ্ছে উনিশশো বাহাত্তর সালের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য বিবরণ দাও। দুই নম্বরে বাংলাদেশের সমাজ ও জনগোষ্ঠীর উপর ভূপ্রাকৃতিক প্রভাব আলোচনা করো। তিন নম্বরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও নারীদের জাতিসংঘের অবদান বিশ্লেষণ করো। চার নম্বরে উনিশশো সত্তর সালের নির্বাচনের গুরুত্ব ফলাফল আলোচনা করো। পাঁচ নম্বরে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো, এ পরিকল্পনা ব্যর্থ হয় কেন।
ছয় নম্বরে আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠার পটভূমি ব্যাখ্যা করো। সাত নম্বরে উনিশশো ছেষট্টি সালের ছয় দফা কর্মসূচি ব্যাখ্যা করো। আট নম্বরে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণ ও তাৎপর্য পর্যালোচনা করো। নয় নম্বরে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তির কারণ পটভূমি আলোচনা করো। দশ নম্বরে উনিশশো সরি উনিশশো পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্য বিবরণ দাও। বাংলাদেশের অর্থনৈতিক ভূপ্রাকৃতির প্রভাব আলোচনা করো। এরপরে উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য আলো ব্যাখ্যা করো। তেরো নম্বরে উনিশশো একাত্তর সালের মার্চের অসহযোগ আন্দোলনের বর্ণনা দাও। চোদ্দ নম্বরে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণের গুরুত্ব মূল্যায়ন। পনেরো নম্বরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বঙ্গবন্ধু ভারত অথবা ভারতের অবদান আলোচনা করো। মাত্র গ বিভাগের পনেরোটা প্রশ্ন। আর ক বিভাগ যেহেতু ক বিভাগের প্রশ্ন চল্লিশটা, কয়েকটা পেজ আছে, যাক তোমরা যারা স্ক্রিনশট দিতে পারবে, এই যে আমি একটু জুম করে দিই, স্ক্রিনশট দিয়ে নাও। আর যাদের Pdf ফাইল প্রয়োজন অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে Pdf ফাইল দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে জয়েন হয়ে নিও। আমি যে পরীক্ষার আগের রাতে আমি লিঙ্কগুলো সব দিয়ে দেবো, Pdf ফাইল এখানে দিয়ে দেবো। ক নম্বর হচ্ছে পূর্ণরূপ লেখো এলএফও, ইবিডিও এবং পিওডিও এবং বাকশাল, প্রত্যেকটা পূর্ণরূপকে এর মধ্যে একটা আসবে। এলএফ এর পূর্ণরূপ হচ্ছে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার, ইবিডিও এর পূর্ণরূপ হচ্ছে elective bodies disqualification order, P O D O এর পূর্ণরূপ হচ্ছে পাবলিক অফিসার্স ডিসকোয়ালিফিকেশন অর্ডার এবং বাকশালের পূর্ণরূপ বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। এই বাকশালের কারণে বঙ্গবন্ধু মৃত্যু হয়। বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন হচ্ছে চর্যাপদ। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী শেরে বাংলা কে ফজলুল হক। এইভাবে বাকি প্রশ্নগুলো এখানে যা আছে উত্তর সহ, প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেন। ওকে, ছত্রিশ নম্বর পর্যন্ত, আবার ছত্রিশ থেকে বাকি প্রশ্নগুলো এখানে আছে। এরপরে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।